আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। নতুন দিনের নতুন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, আর সেই ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আমি আশা করছি বরাবরের মতো আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটিতে পুরো সময় জুড়ে আমার সাথেই থাকার অনুরোধ রইল। সেই সাথে খুব করে রিকোয়েস্ট করছি আমার সেই সব আপু ভাইয়াদের যারা পছন্দ করে আমার ভিডিওগুলো দেখেন কিংবা ভিডিও রিলিজের অপেক্ষায় থাকেন, আপনারা ভিডিওটি দেখা শুরু করার পূর্বে লাইক বাটনে প্রেস করে ভিডিওটি দেখা শুরু করবেন। এতে করে যেটা হবে, আমার এই ভিডিওটি আপনাদের মতো যারা ফ্যামিলি ব্লগগুলো দেখতে পছন্দ করেন তাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আর যারা অলরেডি এই কাজটি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ঈদের পর থেকে প্রচণ্ড গরম যাচ্ছে, তো তার জন্য কিন্তু আমার বাসায় একেবারেই রুটি খাওয়া হচ্ছে না। দেখা গেছে যে হয়তো ভাত ভর্তা কিংবা অনেক সময় পানি ভাত ভর্তার সাথে খেয়ে নিচ্ছি, কখনো বা নুডলস রান্না করে নিয়েছিলাম। তো এভাবেই কিন্তু অল্পের মধ্যে যা হয় সেটা দিয়েই কাটিয়ে দিচ্ছিলাম। তো এখন বৃষ্টি হয়েছে, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে। এখন বাচ্চারা বলছে ওরা রুটি খাবে। আমার বাচ্চারা রুটি খুব পছন্দ করে, তাই আজকে সকালের নাস্তায় রুটি করে নিচ্ছি, সেই সাথে আলু ভাজি ও ডিম পোচ। আমার বাসার প্রতিটা সদস্যই সকালবেলা একটা করে ডিম খায়, কেউ ভাজি খায়, কেউ পোচ খায়, কেউ আবার ডিম সিদ্ধ খায়। তো আজকে যেহেতু রুটির সাথে আলু ভাজি করছি তাই ডিম পোচ করে দিয়েছি। ভাত হলে কিন্তু ডিম ভাজি করে দিতে হতো। আমি অবশ্য চেষ্টা করি সকালে একটা ডিম সেদ্ধ খাওয়ার, সেই সাথে নাফিকেও খাইয়ে দেওয়ার চেষ্টা করি। যদিও ডিম সিদ্ধটা নাফি তেমন পছন্দ করে না, তো একটু জোর করেই খাওয়াতে হয়। তো যাই হোক, বাচ্চাদের অনেক খাবার আছে পছন্দ করে না, তারপরে ওদের জোর করে খাওয়াতে হয় একটু। তো এই ডিম পোস্টটাও সেরকমই। রান্নাঘরে প্রথম ঢুকেই আমি আটাটা করে দিয়েছি। তো আটা করে দেওয়াতে কিন্তু এই তো আম্মা আস্তে আস্তে রুটিগুলো বানিয়ে নিচ্ছে। রুটি বানানো হয় না তার একটি বিশেষ কারণও আছে, আমার হাতে ইদানিং একটু ব্যথা করে রুটি বানালে। মানে যেদিন রুটি বানাই সেদিন সন্ধ্যার পর থেকে হাতটা একটু একটু ব্যথা করতে থাকে, এই জন্য রুটি বানানোটা কিন্তু একটু অ্যাভয়েড করি। তো চিন্তা করছি একটা রুটির মেশিন কিনবো, তো কোনটা কিনবো বা কি কোনটা কিনলে ভালো হবে সেটা আসলে বুঝতে পারছি না। আমি এদিক দিয়ে আলু ভাজি করছি আর আম্মা কিন্তু রুটি বানাচ্ছে। আলু ভাজিটা হয়ে এলে একটা বাটিতে উঠিয়ে নিয়েছি, আর এদিকে ডিম পোস্ট করে নিচ্ছি। এখন অবশ্য শুধু ডিম পোস্ট ইশফি আর ইশফির বাবার জন্য করব, কারণ ইশফি, ইশফির বাবা, নাফি তিনজনই কিন্তু বের হয়ে যাবে আজকে থেকে। ইশফিদের স্কুল খুলে গেছে আর স্কুল টাইমটা কিন্তু অনেক আগিয়ে দিয়েছে।
আগে 8:30টায় যেত, এখন কিন্তু 8টার দিকে বের হয়ে যেতে হয় বাসা থেকে, কারণ 8:30 থেকে ক্লাস। ওদের খাবারটা রেডি করে আমি সবগুলো রুটি কিন্তু হালকা আঁচে সেকে নিয়েছি। তো ওদের খাবারটা দিয়ে দিয়েছি, ওরা খেয়ে চলে গেছে। এর মধ্যে আমি আগে রান্নাঘরের সব কিছু ওভাবেই রেখে বিছানা গোছাতে চলে এসেছি, কারণ এই রুম থেকে ওরা রেডি হয়ে যায়। এই রুমটা একদম খুবই বাজে অবস্থা হয়ে থাকে। তো ওরা যাওয়ার পরে এই রুমটা দেখলে আমার বেশি অস্থির লাগে। তাই কিচেনে সব কিছু রেখে আমি আগে এই রুমটা গুছাতে চলে এসেছি। এখন আবার আরেকটা কাজ এক্সট্রা যোগ হয়েছে, এখন থেকে কিন্তু নাফিকেও আনতে যেতে হবে 10:30টার দিকে। এই কাজটা এতদিন ছিল না, পুরা রোজার মাস বন্ধ ছিল, ঈদের বন্ধ ছিল। এখন গরমের জন্যও কিন্তু বেশ অনেক দিন অনলাইনে ক্লাস করেছে। আমাকে এতদিন বের হতে হতো না, যেহেতু নাফি বাসায় থাকতো, কারণ নাফির অনলাইন ক্লাস চলতো আর ওর সাথে সাথেই সারাক্ষণ থাকতে হতো। ইশফি অফি তাওফিদের সাথেই সনির সাথে আসা যাওয়া করতো। তো এখন এই তো রুমটা গুছিয়ে নিয়েছি, সেই সাথে কিছু কাপড় ছিল গতকালকের। গতকালকে কোচিংয়ে যাওয়ার আগে কাপড়গুলো বারান্দা থেকে এনে আমি ড্রয়িং রুমে রেখে চলে গিয়েছিলাম, সেই কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। রুমটা গুছানো হয়ে গেলে আমি কিচেনে চলে যাব। কিচেনে অনেক কিছু পড়ে আছে যেগুলো ধোয়া হয়নি। ইশফিরা নাস্তা করে গেছে, সেই নাস্তার প্লেট বাটি সবই রয়ে গেছে। সেই সাথে আমি যে এক্সট্রা কিছু রুটি বানিয়েছিলাম, মানে আমার আম্মা বানিয়ে দিয়েছিল, সেগুলো আছে। তাছাড়া আমি আর আম্মা কিন্তু এখনও নাস্তা খাইনি। তো ইশফির বাবাকে যখন চা দিয়েছি তখন সেই সাথে আমি আর আম্মা একটু চা খেয়েছি। কিচেনের কাজগুলো করে আমি আর আম্মা নাস্তা করব। নাস্তা করে আমি নাফিকে আনতে চলে যাব, আর আম্মা নিচে যাবে, মানে আমার ভাইয়ের বাসায় যাবে। নাফিকে এনে দুপুরে রান্না করব। তো এর মধ্যে আমি কিন্তু ঘর গোছাচ্ছি, আর এদিক দিয়ে আম্মা আমার কুটা বাসাগুলো করে দিচ্ছে। কি কি কুটা বাসা লাগবে আমাকে জিজ্ঞেস করেছিল, আমি অবশ্য নিষেধ করেছিলাম, কারণ আজকে যেহেতু ইশফিকে নিয়ে আমাকে যেতে হবে না কোচিংয়ে, তো এই জন্য কিন্তু মোটামুটি কোচিং থাকলে একটা নির্দিষ্ট সময়ে শেষ করার তাড়া থাকে। আজকে যেহেতু কোচিং নেই তো এই তাড়াটা আমার নেই। তারপরেও আম্মা জোর করেই মোটামুটি আমার সবজিগুলো কুটে দিয়েছে। রান্নাঘরে কিছু জমানো থালাবাটি ছিল, সেগুলো আমি ধুয়ে নিয়েছি। এরপর পরে কিন্তু আমি আর আম্মা দুজন মিলে নাস্তা করেছি। আর নাস্তা করে যে রুটিগুলো বেঁচে ছিল সেগুলো একটা বক্সে ভরে আমি এখন ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব। রুটিগুলো সেই প্রথমেই হালকা সেকে নিয়ে রেখে দিয়েছিলাম, ঠান্ডা হয়ে গেছে, এখন বক্সে ভরে নিয়েছি আর এটা এখন ফ্রিজে রেখে দেব। রুটিগুলো ফ্রিজে উঠিয়ে রেখে আমি রেডি হয়ে নাফিকে আনতে চলে গিয়েছিলাম। নাফিকে নিয়ে এসে ওকে একটু নাস্তা করিয়েছি। এরপরপরই আমি নাফি দুজনেই একটু গোসল করে নিয়েছি।
নাফি স্কুল থেকে এসেছে, তো একটু মনে হয় খেলাধুলা করেছে, গায়ে দেখলাম একটু ধুলাবালি লেগে আছে। তো এই জন্য ওকে গোসল করাতে গিয়ে আমিও ভিজে গিয়েছিলাম। আমিও গোসল করে তারপর রান্নাটা বসাতে এসেছিলাম, কারণ কুটা বাসা থাকলে না দেখবেন যে রান্না করতে খুব একটা সময় লাগে না। তো সব কিছু যেহেতু রেডি ছিল, তো আমি এখন আস্তে আস্তে রান্না করে নিচ্ছি। এখানে আমি আলু দিয়ে উচ্ছে ভাজি করেছি। তো উচ্ছে ভাজিটা কিন্তু এমনিও করা যায়, আমি একটু আলু অ্যাড করি কারণ ইশফি খায়, তো আলুটা না দিলেও খেতে চায় না। আমি চাই আমার বাচ্চাদের সব রকম খাবারের সাথে ইউজ টু করতে, যেন কোনো রকম প্রবলেম না হয়। তো এই তো উচ্ছে ভাজিটা করে একটা বাটিতে বেড়ে নিয়েছি। আর তারপর পরেই কিন্তু কিছু মাছ পাশের চুলায় ভাজতে দিচ্ছি, আর এ পাশ থেকে একটা কড়াই বসিয়েছি। আজকে এই মাছটা রান্না করব। এখানে দুইটা পটল দিয়েছি, একটা কাঁকরোল, কিছু আলু দিয়ে মাছগুলো রান্না করব। তো তার জন্যই কিন্তু প্যানটা বসিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে আসলে এখানে একটু হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, একটু জিরা গুঁড়া, অল্প একটু ধনে গুঁড়া দিয়েছি। সেই সাথে পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা প্রথম কষিয়ে নিয়েছি। আর এখন সবই একরকম সাইজ করে কেটে রেখেছিলাম, পটল, কাঁকরোল, তারপর এখানে আলু আছে, সবই একসাথে দিয়েছি। দিয়ে মশলার সাথে কষিয়ে নিলাম। কষিয়ে কিছুক্ষণ ঢেকে দিচ্ছি। তো ঢাকনাটা উঠিয়ে কিন্তু একটু পরপর আমি আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছিলাম। আর পাশের চুলায় মাছগুলো ভাজি হচ্ছে, তো সেই মাছগুলো একটু কড়া করে ভাজি করব। হালকা ফ্রাই করলে ইশফির বাবা খেতে চাবে না, তো এই জন্য একটু কড়া করেই অনেকটা সময় নিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু তরকারিটা মোটামুটি আমার কষে এসেছে। আসার পর যতটুকু ঝোল দেবো সেই অনুপাতে কিন্তু আমি একটু পানি অ্যাড করে নিয়েছি। এরপর পরই চুলাটা বাড়িয়ে দিয়ে আমি ঢেকে দিলাম। সবগুলো তরকারি যখন অল্প একটু সিদ্ধ হয়ে আসবে, মোটামুটি অর্ধেকের বেশিই সিদ্ধ হয়ে যাবে, তো সেই অবস্থায় কিন্তু যে মাছগুলো ভেজে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। কিছু কাঁচামরিচ আমি মাঝখান থেকে ভেঙে দিয়েছি আর কিছু কাঁচামরিচ আস্ত দিচ্ছি। নামানোর কিছুক্ষণ আগে কাঁচামরিচ মাঝখান থেকে ভেঙে দিলে কিন্তু কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার তরকারির সাথে অ্যাড হয়, যেটা আমার কাছে খুবই ভালো লাগে। তো আমি সব সময় দেখা যায় যে নামানোর কিছুক্ষণ আগে দুইটা বা তিনটা মরিচ মাঝখান দিয়ে ভেঙে তারপর দিয়ে দিই। কাঁচামরিচটা দিয়ে পাশের চুলায় অল্প আঁচে অল্প কিছুক্ষণ বসিয়ে রাখবো, তারপর পরে কিন্তু নামিয়ে নেব। আর এদিক থেকে আমি একটু কচুরলতি রান্না করব। তার জন্য এখানে আমি তেলটা গরম করে পেঁয়াজ কুচি ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচিটা ভাজা হয়ে আসলে এখানে অল্প একটু পানি অ্যাড করেছি। পানি অ্যাড করে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া দিয়েছি।
আমি খুব কম সময়েই বিশেষ করে বড় চিংড়িতে জিরা গুঁড়া ইউজ করি না। জিরা গুঁড়াটা ইউজ করলে জিরার একটা গন্ধ থাকে, কিন্তু বড় বড় চিংড়ির কিন্তু নিজস্ব একটা ফ্লেভার থাকে, সুন্দর লাগে ফ্লেভারটা। মানে খাওয়ার সময় চিংড়ির ফ্লেভারটা কিন্তু খুব ভালো লাগে। তাই কিন্তু জিরা গুঁড়াটা ম্যাক্সিমাম সময়ে আমি চিংড়ি মাছে স্কিপ করার চেষ্টা করি। তো এই তো ধনে গুঁড়া দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি। আর মশলা কষিয়ে এলে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। আর চিংড়ি মাছটাও যখন হয়ে আসবে, খুব বেশি ভাজবো না চিংড়ি মাছটা, তো মোটামুটি যখন হয়ে আসবে তখন কিন্তু কচুর লতিগুলো দিয়ে দিলাম। আর এই কচুর লতিগুলো অনেক আগেই কেটে রেখে দিয়েছিলাম ফ্রিজে, এর আগেও আমি একদিন রান্না করেছিলাম। তো খুব বেশিক্ষণ রান্না করবো না, এর আগে কিন্তু একদিন একদম গলে গিয়েছিল, আমি রান্না করেছিলাম। তো আজকে একটু কম আঁচেই বসিয়ে রেখেছি। তো এই তো মোটামুটি হয়ে আসছে, এখন নামিয়ে নিলাম। এরপর পরই টেবিলে সব কিছু সার্ভ করে দেবো, কারণ আজকে আম্মাকেও বলেছি আমার বাসায় খেতে। তো দেখা যায় আমি সব সময় বাইরে থাকি বলে অনেক সময় কিন্তু তো আম্মা আমার বাসায় আসার সুযোগই পায় না, বা আসলেও একা একা কী করবে, তো আমার ভাইয়ের বাসায় থাকে। তো আজকে এই জন্য যেহেতু বাসায় আছি তো বললাম যে আমাদের সাথেই খেও। খাওয়া দাওয়া শেষ করে ওরা কিন্তু দুপুরে ওর নানুর সাথে যেয়ে শুয়ে আছে। তো আম্মা চেষ্টা করছে দুপুরবেলা ঘুম পাড়ানোর জন্য। আমিও ওদের সাথে অল্প একটু রেস্ট নিয়েছি। তারপর পরই উঠে এলাম। আমি আমার জন্য খুব প্রয়োজনীয় একটা জিনিস কিনেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করার জন্য। গতকালকে ইশফির বাবা অফিস শেষ করে আমাদেরকে কোচিং থেকে আনতে গিয়েছিল, আর আসার পথেই আমাদের বাসার কাছাকাছি একটা জায়গায় আরএফএলের শোরুম আছে, ওখানে গিয়েছিলাম। তো মূল উদ্দেশ্য ছিল এই ছোট্ট ফ্যানটা কিনবো। তো আমরা যেহেতু আসা যাওয়া করি কোচিংয়ে, কিংবা কোচিংয়ে যেয়ে অনেকটা সময় বসে থাকতে হয়, তো আসা যাওয়ার সময় দেখা যায় গাড়িতে কিংবা সিএনজিতে মোটামুটি গরম লাগে। তো যখন একটু গরম লাগে তখন আমরা এই ফ্যানটা যেন ইউজ করতে পারি, আর তার জন্যই এই ফ্যানটা কিনে নিয়ে এসেছি। এটা আসলে হ্যান্ডি, মানে ব্যাগে রাখা যাবে। ব্যাটারিটা ফুল চার্জ হয়ে গেলে 3 থেকে 3.5 ঘন্টা এটা ফ্যানটা চলবে। তো অতটা সময় তো আসলে আমাদের লাগবে না, তো যতটুকু লাগে আর কি আসা যাওয়ার সময় ততটুকুর জন্য এই ফ্যানটা কেনা। আর সেই সাথে এই তো এই কতগুলো গাড়ি কেনা আনা হয়েছে নাফির জন্য। আর নাফি সাধারণত দেখা যায় যে কোনো গাড়ি বা খেলনা হাতে পেলে সেটা খুলে দেখার খুব চেষ্টা করে। যে কোনো নতুন গাড়ি হাতে পেলে সেটা খুলে খুলে আবার লাগানোর চেষ্টা করে, মানে দেখে সে পারে কিনা। তো অনেক দিন যাবতই মোটামুটি এই ধরনের গাড়িগুলো আমি খুঁজছিলাম, বা এই ধরনের ডলও পাওয়া যায় কিছু রোবট টাইপের, তো সেগুলো মোটামুটি আমি খুঁজছিলাম, তো এখানে পেয়ে গেলাম। তাই ওর জন্য 3টা গাড়ি নিয়ে এসেছি। তো গাড়ি খোলার জন্য এখানে কিন্তু স্ক্রু দেওয়া আছে, 2 রকমের স্ক্রু দেওয়া আছে, আর প্রতিটা পার্টস আলাদা আলাদা করে খোলা যায়, মানে গাড়িটার সিস্টেমটাই এরকম। তো এটা একটা বাচ্চার জন্য কিন্তু খুব ভালো, আর নাফি এটা নিয়ে অনেকটা সময় ব্যস্ত থাকতে পারবে। পুরো গাড়িটা সে খোলে, আবার সে নতুন করে সেট করে, তো এটা নিয়ে বেশ অনেকক্ষণ ব্যস্ত থাকবে, অন্তত মোবাইল থেকে দূরে থাকবে। সেই সাথে কিছু প্রয়োজনীয় জিনিসও কিনেছি, বিস্কিট, একটা কাসুন্দি কিনেছি, সেই সাথে টুথপেস্ট, তারপর একটা কিচেন টিস্যু, মানে যা যা প্রয়োজন ছিল, সেই সাথে এখানে একটা জেলো পাউডার নিয়েছি। তো যাই হোক, এই কেনাকাটাগুলো গতকালকে সন্ধ্যায় করেছি, তো আমি এখনও প্যাকেট থেকে বের করিনি। তো এই গাড়িটা কিন্তু নাফি বের করেছে, এটা একটা প্যাকেটে ছিল। তো বের করার পর ও কিন্তু মোটামুটি খুলে তখন থেকেই খেলা শুরু করে দিয়েছে। তো এখন যখন আমি প্যাকেট থেকে আপনাদের সাথে এগুলো শেয়ার করব, বিশেষ করে ফ্যানটা শেয়ার করব, সেজন্য আমি প্যাকেটটা এনেছি। ও কিন্তু সবগুলো গাড়ি, স্ক্রু সব কিছু এনে দিয়েছে যে এই জিনিসগুলোও দেখাও। তো এটা আমার কাছে খুব মজা লেগেছে। এই তো গাড়িগুলো দেখাতে দেখাতে বা জিনিসগুলো দেখাতে দেখাতে আজকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।